ছেড়ে দেওয়া নতুন করে পাপের কাছে না যাওয়া নগদ পাপ গুলা ছেড়ে দেওয়া নতুন করে পাপের কাছে না যাওয়া পাপকে আরবিতে ইসমুন বলা হয় জাম্বুন বলা হয় মাসিয়া বলা হয় ফাসাদ বলা হয় বলা হয় আল্লাহর নাফর মানির ক্ষেত্রে সাধারণত আরবি মাসিয়া ব্যবহার হয় বেশি বহু বছর নাফরমানকে বলা হয় আসি যে মানি করে এই পাপ দুই প্রকার মুর ওয়ালুল মাহজুর সহজে মনে রাখবেন যে পাপ মৌলিকভাবে দুই প্রকার তারকুল মুর আল্লাহর আদেশ গুলা ছেড়ে দেওয়া পাপ দুই নাম্বার ফিলুল মাহজুর আল্লাহর নিষেধ বিষয়গুলা করা পাপ তাহলে সহজে মনে রাখার জন্য আল্লাহর আদেশগুলা ছেড়ে দেওয়া পাপ আল্লাহর নিষেধগুলা গুলা করা পাপ একটা হলো তারকুল মামুর আল্লাহর আদেশ গুলা ছেড়ে দেওয়া ও ফিলুল মাহজুর আল্লাহর নিষেধগুলা গুলা করা এ হলো পাপ মৌলিকভাবে দুই প্রকার দ্বিতীয় প্রকার যেটা আল্লাহর নিষেধগুলা করা এটাও পাপ এই যে আল্লাহর নিষেধ বিষয়গুলা এগুলা আবার চার প্রকার আল্লাহর নিষেধ বিষয়গুলা করাও পাপ এই পাপ আবার চার প্রকার এক নাম্বার আজনুবুল মালা কি গিয়া কিছু পাপ আছে আল্লাহর গুণ বান্দা নিজের মধ্যে আইনা দাবি করা যেমন রবকে এখন কোন মানুষ বলল আমিও রব নাও যেমন ফেরাউন বলেছে এটা পাব অহংকার আল্লাহর চাদর আল অহংকার এটা আমার চাদর এটা নিয়ে টানাটানি করবা না কেউ যদি অহংকার করে তাহলে এটা পাব এক নাম্বার মালা কি এমন পাপ যেই পাপটা বান্দা করলে হয়ে যায় পাপ কিন্তু এটা ছিল রবের গুণ ওই গুণ বান্দা দাবি দাবি করলে এটা পাপ হয় করছে সে রব আবার অহংকারও করেছে দুই অহংকার শয়তানি পাপ সেটা কি হিংসা করা এটা শয়তানের কাজ আসমানে সর্বপ্রথম হিংসা করছে যে সে হলো শয়তান এখন কোন মানুষ যদি হিংসা করে এই শয়তানের হিংসা করার গুণটা তার মধ্যে চলে আসে এটা পাপ তিন নাম্বার জুলুম করা নির্যাতন করা বাড়াবাড়ি করা এটা পাপ মাজলুমের উপর জুলুম করা দুর্বলের উপর অত্যাচার করা এটা পাপ তিন নাম্বারুল বাহি মা পশু সুলভ কিছু পাপ যেমন কুকুর রাস্তাঘাটে তার জৈবিক চাহিদা পূরণ করাটা তার কাছে কোনো ব্যাপার না কিন্তু মানুষ ওই স্বভাব লালন করা এটা পাপ হলো নিষেধ শুরু থেকে আবার বলি মৌলিকভাবে পাপ দুই প্রকার এক নাম্বার আল্লাহর আদেশ গুলা ছেড়ে দেওয়া পাপ দুই নাম্বার আল্লাহ নিষেধ গুলা করা পাপ নিষেধ যেইগুলা পাপ এগুলা আবার মৌলিকভাবে চার প্রকার এক নাম্বার যেটা আল্লাহর গুণ এটা কোন বান্দা ধারণ করে নিজের ওই ক্ষমতায় মনে করা এটা পাপ এটা নাম্বার শয়তানের কিছু আছে যেগুলো ও করে। আর কোন মানুষ যদি করে এটা মানুষের পাপ এটা নিষেধ তিন নম্বর আজবা জুলুম করা নির্যাতন করা বাড়াবাড়ি করা দুর্বলের উপর আক্রমণ করা এটা পাপ এটা নিষেধ চার নাম্বার আর জুনুবুল বাহী মিয়া চতুষ্পদ জন্তু যা করে কোনো মানুষও সেই চাহিদা পূরণের চেষ্টা করা যেমন জৈবিক চাহিদা পূরণ চতুষ্পদ জন্তু যে কোনো সময় যেখানে সেখানে করে তো কোনো মানুষ এটা ধারণ করা লালন করা এটা নিষেধ এটা পাপ এ হলো নিষেধ যে পাপ এগুলা মৌলিকভাবে চার প্রকাশ সবগুলা পাপ মিলাইলে বড় ছোট পাপ হিসাবে পাপ দুই প্রকার একটা হলো কবিরা আর একটা হলো কবিরা তাহলে সব একসাথে মিলাইলে তখন এই পাপের দুইটা নাম হতে পারে একটা বড় পাপ আর একটা ছোট পাপ আরবিতে বড় পাপকে বলা হয় কবিরা ছোট পাপকে বলা হয় সগিরা কবিরা সগিরা বলা হয় যেমন আল্লাহ তালা বলেন যারা কবিরা গুনা থেকে বেঁচে থাকবে অশ্লীলতা থেকে বেঁচে থাকবে আয়াত দ্বারা বোঝা যায় যে আল্লাহ বলছে কবিরা থেকে বেঁচে থাকবে যারা বোঝা যায় বড় থেকে বেঁচে থাকবে এর মানে ছোট আস যেহেতু বলছে বড় যারা কবিরা গুনা থেকে বাঁচবে এখান থেকে বোঝা যায় যে কবিরা যেহেতু আছে তার মানে মনে হয় ছগিরাও আছে সুরাই নিসার একতিরিশ নম্বর আয়াতটা শুনলে আরও সহজে বুঝে আসবে আল্লাহ বলেন ইন তজিতানিবু কাবা এ অমা তুল হাও যদি তোমরা কবিরা গুনাহা থেকে বেঁচে থাকো আমি আল্লাহ খুশি হয়ে নুকাফির আনকুম সগি আ তোমাদের সগিরা গুনাগুলা মাফ করে দিবো এখান থেকে বোঝা যায় গুনা কবিরা হয় গুনাহ সবিরা হয় তো সগিরা গুনাগুলা মাফ করার অনেক নিয়ম আছে বাকি আশা করা যে এটার কারণে আল্লাহ কবিরাও মাফ করবে যেমন শহীব বুখারীর বর্ণনা ছয় হাজার চারশো পাঁচ নম্বর হাদিস রসুল্লাহ সাল্লাল্লাসাল্লাম বলেন মানকলা সুবেহানল্লাহ সি অবিহেমদিহি ফিল্লেও মি মিয়া তা মররম কেউ যদি দৈনিক একশো বার বলেন সুবেহানল্লাহ সি অবেহামদিহি এতুটুকু দৈনিক এক সবার বলে হত্যৎ খতায়া ওফি রিওয়ায়া ওফিওরত খতায়া ও ইনকানত মিথলা জবাদিল বাহারি সমুদ্রের ফেনা পরিমাণ গুনা হলেও আল্লাহ তার গুনাহ মাফ করে দিবে তো এগুলার দ্বারা সগিরা গুনা মাফ হবে নিশ্চিত আশা করা যে আল্লাহ চাইলে কবিরাও মাফ করবে না আশা সগিরা মাফ করবে কবিরাটা আশা করা কবিরার মধ্যে আবার কিছু বিষয় আছে সেটা হলো আপনি বান্দার হক যদি আপনার জিম্মায় থেকে থাকে এটা আল্লাহ মাফ করবে না এটা ওই বান্দার কাছ থেকে আপনি মাফ নিতে হবে এজন্যই তো গুনা থেকে তবা করার জন্য চারটি শর্ত মৌলিকভাবে তিনটি সাথে আর একটা মিলাইবেন চারটি এক নাম্বার শর্ত হলো আলিল অতীতের গুণা থেকে ফিরে আসা আগে যে গুণাটা আমি করছি এটা থেকে ফিরে আসা তবার এক নাম্বার শর্ত তবর দ্বিতীয় শর্ত হল গুনাহের উপর অনুতপ্ত হওয়া আর নাদামু আলাল মা আসিয়া আমি যে গুনাগুলা অতীতে করেছি অনুতপ্ত হওয়া এই মুহূর্তে মনে মনে কেউ নিজের গুনাহের কথা স্মরণ করে অনুতপ্ত হয়ে যান আপনি মুখ দিয়ে বলা লাগবে না অনুতপ্ত যদি অনুতপ্ত হওয়ার মতো হয় নগদ আল্লাহ আপনাকে মাফ করে দিবে ইবনে মাজার বর্ণনা চার হাজার দুশো বান্ন নম্বর হাদিস রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম বলেন আর নাদামু আর অনুতপ্ত হওয়াটাই তওবা সুবাহ আল্লাহ এই অনেক মানুষ মসজিদে একা বৈশা রয়েছে হঠাৎ তার ভিতরে একটা নতুন করে অনুতপ্ত তৈরি হয় ভিতরে একটা আল্লাহর প্রতি মহাব্বত ভালোবাসা তৈরি হয় আর একটা বুঝ আসে ছি ছি আমি এতদিন কি করলাম মুখেও বলে নাই হাত বলে নাই শুধু আসছে যেটা আমি কি করলাম না না কাজটা আমি ঠিক করি নাই এই যে মনে মনে আসছে অনুতপ্ত হলেন আল্লাহ এটা যদি হওয়ার মতো হয় আপনার এই অনুতপ্ত হওয়াটাকেই তবা হিসাবে কবুল করে দিন এই জন্য তো আমাদের ওলামায় কেরাম বলেন প্রতিদিন মুসলমানের উচিত কিছু সময় মোরাকাবা করা মরাকাবা ধ্যান করা বইসা বইসা নিজের গুনাহের কথাগুলো চিন্তা করা দেখবেন মাঝে মাঝে অটোমেটিক চোখে বানি আসবে কেউ নাই আশেপাশে কিন্তু আপনার এই চিন্তায় হঠাৎ চোখে বানি এসে গেছে দেখবেন যদি এটা মাছের ডানা পরিমাণ হয় আসছে এটা নাকের ডগায়ও যেতে হবে না শুধু চোখের কোনায় উকি দিছে মাসির মাথার মতো একটু উকি মারছে নবীজি সাল্লাহ আলাইহি সাল্লাম বলেন হাররাম আল্লাহ আল্লাহ তার উপর জাহান্নাম হারাম করে দেয় তওবার চারটি শর্ত এক নম্বর অতীতের গুণা থেকে ফিরে আসা দুই নম্বর গুনাহের উপর অনুতপ্ত হওয়া তিন নম্বর দৃঢ় প্রতিজ্ঞা করা আমি ভবিষ্যতে এই গুণা আর করব না চার নাম্বার যেটা সেটা হলো বান্দার হক আমার জিম্মায় থেকে থাকলে এই হক যথাযথভাবে তার কাছে পৌঁছে দেওয়া অথবা কোনোভাবে তার কাছ থেকে এই হক কোনোভাবে এটা মাফ করিয়ে নেওয়ার চেষ্টা করা এই চার শর্ত হলে আল্লাহ তবা কবুল করবে তলে মূল আলোচনায় চলে যাই আল্লাহর দুটি আয়াতে ক্যারিমা তেলাওয়াত করেছি কোরআনের একটা হলো সুরা নামের একশো বিশ নম্বর আয়াত নগদ গুনাগুলা ছেড়ে দাও একশো একান্ন নম্বর আয়াত নতুন করে গুনাহের কাছে যেও না আজকের তৃতীয় কথা দেখেন মাঝে মাঝে আমাদের গুনাহ হয়ে যায় মানুষ হিসাবে কিন্তু গুনা হয়ে গেলে কাউকে না বলা এই তিন নম্বর কথাটা আজকে মনে রাখবো আমাদের পাপ কখনো হয়ে গেলে সবার কাছে বলে না বেড়ানো যদি পাপটি আমি বর্জন করতে না পারি অনেক চেষ্টা করার পরেও এই পাপ আমি ছাড়তে পারতেছি না সেক্ষেত্রে কোনো আল্লাহওয়ালা বুজুর্গের কাছে ব্যক্তিগতভাবে সেই পাপের কথা উল্লেখ করব হুজুর আমি তো এই পাপ থেকে বাঁচতে পারতেছি না কোন ঔষধ আছে কিনা কোরআন অনুযায়ী কোন ট্রিটমেন্ট আছে কিনা আমাকে একটু বলেন হুজুর আমি তো অনেক চেষ্টা করতেছি পারতেছি না ব্যক্তিগত ভাবে কোনো আল্লাহ বুজুগের কাছে এটা বলা যাবে এটাকে বলা হয় নফস নফসের পরিশুদ্ধ করা নফসের সংশোধন করার জন্য কোন আল্লাহ আল্লাহ বুজুর্গের কাছে পাপের কথা পার্সোনাল ভাবে বলা তো ব্যাপকভাবে সবার কাছে বলা যাবে না সহীব বুখারীর বর্ণনা রসূল সাল্লাল্লা আলিসাল্লাম বলেন কুল্ল উম্মাতি মাহফান ইল্লাল মুজাহিরিন। আমার উম্মতের সকলকে আল্লাহ মাফ করে দিবে শুধু তাদেরকে মাফ করবে না যারা গুনা করে প্রকাশ করে রসূল সাল্লাল্লা আলিসাল্লাম বলেন কিছু মানুষ বোকার মতো রাতের বেলা গুনা করে সকালবেলা বন্ধুদের কাছে বলে বেড়ায় আলাদা ওয়াকা দা وقد ستره الله رسول الله صلی বলেন এক ব্যক্তি রাতে পাপ করেছে তার এই পাপ আল্লাহ ঢেকে রেখেছে তো সে সকালবেলা মানুষের কাছে বলে বেড়ায় আমি রাতে এই এই পাপ করেছি নবীজি বলেন আঃ আল্লাহ ওর পাপের উপর পর্দা ফেলে রেখেছিল ও আল্লাহর এই পর্দাটা উঠায় দিল মানুষের কাছে পাপের কথা বলে পর্দা রাখছিল আল্লাহ আপনি পর্দা উঠায় ফেলছেন বন্ধুদের কাছে বলে বেড়ায় দোস্ত রাতের বেলায় নাটক দেখছি তোর কি অবস্থা দেখসনি ফেসবুকে গুনাহের কথা শেয়ার করে যে এই নাটকটি আমি দেখেছি আমার এই এই অভিমত ডিয়ার ফ্রেন্ডস ও আমার বন্ধুরা তোমরা তোমাদের অভিমত গুলা শেয়ার করো আপনি কোটি কোটি মানুষকে গুনাহের সাক্ষী বানাচ্ছেন সেই মুসলিমের বর্ণনা কেয়ামতের ময়দানে কোন কোন পাপ বান্দাকে আল্লা পর্দার আড়ালে ডেকে নিবেন আড়ালে ডাকার পর আল্লাহ বলবেন আচ্ছা তুমি কি এই তিনবার স্বীকৃতি নিবে ওই বান্দা বলবে হ্যাঁ আমি স্বীকার করতেছি পাপ আল্লাহ তার স্বীকৃতি নেওয়ার পর তাকে বলবে তোমার কিছু কিছু ভালো কাজ আছে এগুলার প্রতি আমি আল্লাহ সন্তুষ্ট অনেক খুশি ছিলাম তোমার পাপগুলা আমি ঢেকে রেখেছি নাও ডান হাতে আমল নামা দিয়ে দিলাম পর্দার আড়ালেই ক্ষমা করে দিলাম পাপগুলা গোপনেই রেখে দিলাম দুনিয়াতে যা আরেকজনকে বলে দিলাম এজন্য তিন নাম্বার কথাটা গুরুত্বপূর্ণ আমরা মনে রাখবো পাপ হয়ে গেলে সকলকে বলে বেড়াবো না একান্ত যদি পাপটা ছাড়তে না পারি চিকিৎসা হিসাবে কোন আল্লাওয়ালা বুজুর্গের কাছে চিকিৎসা দেওয়ার জন্য আমি বলবো হুজুর আমি তো এই গুনাটা ছাড়তে পারতেছি না এখন আমি ব্যক্তিগতভাবে আপনারা জানাইলাম হুজুর আমি কি করতে পারি তখন আল্লাহওয়ালা বুজুর্গও আপনাকে বিভিন্ন আমল দিবে বিভিন্ন পদ্ধতি বলে দিবে সেটা শুধু জায়েজ আছে কিন্তু সবার কাছে বলে বেড়াবেন না এখন আপনাদের প্রশ্ন আসবে মনের মধ্যে বা আমি চলে যাওয়ার পরে অনেকে প্রশ্ন করতে পারেন এখানে ওলামায় কারাম তাদেরকে না আমার তো আজকের পরে পাবেন না ওনাদেরকে খালি জ্বালাইতে পারেন কালকে থেকে যে হুজুর উনি যে বইলা গেল পাপ ব্যক্তিগতভাবে কাউকে বলা যাবে এটার দলিল কি হুজুরদেরকে আমি তো চলে গেছি পাপ যে ব্যক্তিগতভাবে বলা যাবে এটারও দলিল আছে সোহিব বুখারীর পাঁচশো ছাব্বিশ নম্বর হাদিস হা এক সাহাবীর রসুল উল্লাহ সল্লাহ সাল্লামের কাছে এসে বললেন হুজুর আমার একটা পাপ হয়ে গেছে এখন দেখেন এই জায়গায় সাহাবি বলেন নেই কি পাপ কারণ যদি বলতো আমরা জেনে ফেলতাম সাহাবি বললে আমরা জেনে ফেলতাম এখান থেকে শিক্ষা হলো পাপ কাউকে না বলা শুধু নবীজি রে বলছে নবীজি বললেন কি ও আচ্ছা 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 নবীজি শুনলেন কিন্তু আমরা কিন্তু জানতে পারি নেই পাপটা কি এখান থেকে দুইটা শিক্ষা পাপ সকলের জানা দরকার নাই যিনি জানলে কাজ হবে তিনি জানলে হবে বা শুধু নবীজি জানলেই হবে সাহাবি গিয়ে বললেন হুজুর আমার তো একটা পাপ হয়ে গেছে

তুমি নামাজ কায়াম করো দিনের দুই প্রান্তে আর রাতের কিছু অংশে মানে বাসুক্ত নামাজ পড়ো নিশ্চয়ই পুণ্য পাপকে মিটিয়ে দেয় এই আয়াতে পূর্ণ দ্বারা উদ্দেশ্য হল নামাজ এক নাম্বার উদ্দেশ্য পাশুক্ত নামাজ রসুল্লাহ সালি সাল্লাম তাকে বললেন তুমি বাসুক্ত সালাদ আদায় করো তো ঠিক জি হুজুর করি তুমি যেই গুনাহের কথা আমাকে বলেছ দেখেন গুনাটা কি আমরাও জানি না তুমি যেই গুনাহের কথা বলেছো কি না এটা জানে কে উস্তানে অমর রাহু আল্লাহ আনহুমার কাছে এক ব্যক্তি গেছে যাওয়ার পরে আব্দুল্লাহ ইবনে আল্লাহ রাহু আনহুমা কে বললেন হজরত আমার তো বড় পাপ হয়ে গেছে আল্লাুল মুফর ইমামি রহমতুল্লাহ আব্দুল্লাহনি অমর রাদু আনহুমা জিজ্ঞাসা করলেন কি পাপ বললেন এই পাপ এখন দেখেন তো ওস্তাদ জিজ্ঞাসা করলেন কোন পাপ ছাত্র বললেন এই পাপ পাপটা কি আদিসি উল্লেখ নেই এর মানে আমাদেরকে জানতে বিষয়টা কারণ পাপ প্রকাশ করা যাবে না ওস্তাদ জানছে আর ছাত্র বলছে বাস তারা দুইজন জানে আবদুল্লাহনি অমর রাজি আল্লাহ তাল্লাহ আহুমা বললেন আরে তুমি এত টেনশন করো না এভাবে বললেন তুমি এত টেনশন করো না সান্ত্বনা দিলেন তুমি এত টেনশন করো না তোমার আম্মা চিনি বলছে যে আমার আম্মা আছে যাও মায়ের সেবা করো তোমার এই পাপ আল্লাহ মাফ করে দিলাম এটার দলিল দিলাম তো সবাইকে যে জানানো যাবে না এটারও দলিল আমরা পেয়ে গেলাম যে সবাই জানা দরকার নাই শুধু আল্লাহ আল্লাহ যিনি ইসলাহের কাজ করে আত্মশুদ্ধির কাজ করে তাদেরকে জানালেই হবে আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করুন এই হলো আজকের নম্বর নম্বর যে কোনো পাপকে আমরা পাহাড়ের মতো মনে করব। করবানের বৈশিষ্ট্য হলো তিনি যে কোনো পাপকে পাহাড় মনে করবে পাপাচারের বৈশিষ্ট্য হলো তিনি যে কোনো পাপকে মাসির মতো মনে করেন সহি ইবনে মাসুদ তালা আহুর বর্ণনা তিনি বলেন ইমানদার পাপকে মনে করে পাহাড় এই পাহাড় তার উপরে পড়বে সে ধ্বংস হয়ে যাবে ইমানদার মনে করে পাপ হলো পাহাড় এই পাহাড় তার উপরে পড়বে সে ধ্বংস হয়ে যাবে ভাই আজকের পরে যদি কোনো পাপকে আপনার কাছে মনে হয় না না আমি এটা করব না ইন্না লিল্লাহ এটা কোনো কথা তাহলে বুঝতে হবে আপনার মধ্যে ইমান আর মুমিনের একটা বৈশিষ্ট্য আছে যদি পাপ করার সময় আপনি বাধা বাইতেছেন ইননা লিল্লাহ না না আমি এটা করব না আপনার মধ্যে বাধা কাজ করতেছে তো আর সিমানদার পাপকে মনে করবে পাহাড় আজকের পরেই বৈশিষ্ট্যটা গ্রহণ করার চেষ্টা করেন যে আমি যে কোনো পাপকে মনে করব পাহাড় আমি ঢাকা থেকে ট্রেনে আসলাম বিবারিয়া ট্রেনে আসলাম বৈরব এখানে এসে আমি নামলাম আমি চাইলে টিকিট না কেটে টাকাটা মেরে দিয়ে সফর করতে পারি হয়তো অনেকে করেছেন এমন যদি করে থাকেন তাহলে একটা হিসাব বিলান যে আমার জীবনে সম্ভবত আমি বিশ বার একুশ বার বার এমন করেছি আপনি বাইশটা টিকিট কাটবেন কেটে ছিঁড়ে ফেলে দিলেন কেটে ছিঁড়ে ফেলে দেন কারণ এটা আপনার কাছে পাওনা এটা রাষ্ট্র পাওনা আপনার কাছে এটা দিয়ে দিন না হয় কিন্তু আল্লাহর কাছে আপনি জবাবদিহিতা করতে হবে আপনি এখানে বান্দার হক নষ্ট করছেন আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন এই যে আপনি ট্রেনে সফর করলেন মনে করেন ভৈরব থেকে ট্রেনে উঠলেন আপনি গিয়ে কমলাপুর নামবেন সেখানে নামার পর আপনি চাইলেই পারতেছেন টাকা ছাড়া কোনোভাবে বেঁচে যাই আর টিটি থেকেও কোনো কারণে আপনি বেঁচে গেছেন সেক্ষেত্রে আপনি নেমে কমলাপুর থেকে এই যে পরিমাণ ভাড়া আপনি তো জানেন বৈরূপ থেকে টিকিটের দাম কত ওরকম একটা টিকিট কিনবেন কেনার পর বা সেটা ছেড়ে ফেলে দিবেন অর্থাৎ আপনি বিল পরিশোধ করছেন প্রিয় ভাইরা মনে থাকবে নি আশা করি এরকম হয়নি কারণ বললাম ট্রেন মাত্রিক এলাকায় এরকম হওয়াটা স্বাভাবিক তো বলছিলাম পাপকে মনে করা পাহাড়ের মতো ওয়াইন আলফা জি র ইয়র জুনু বা কাদুবা বিন্মার আলা আনফিহি পাপাচার গুণাকে মনে করে মাসি মাসি নাকের ডগার সামনে দিয়ে যায় আবার চলে আসে এমন যেমন এক ব্যক্তি টিকিট কাটে নাই বা ভাড়া দেয় নাই ট্রেনের আপনি বলেন ভাড়া দিলাম এরকম কত ভাড়া ছাড়া আইলাম গেলাম মানে তার কাছে এই যাওয়া আসাটা মাসি এটা কোন ব্যাপার না আরেকটা উদাহরণ এ এলাকার এক ব্যক্তি গত বিশ বছর মাসাল্লা তার এক নামাজও কাজা হয়নি আল্লাহ এই জাতীয় মুমিন হওয়ার তৌফিক দান করেন বিশ বছর না বরং মৃত্যু পর্যন্ত যেন নামাজ কাজা না হয় হঠাৎ এই ব্যক্তির একদিন একত্ব নামাজ কোনো কারণে কাজা হয়ে গেছে সারাদিন পেরেশান লোকটা তো ওনারে এই এলাকার সবাই ভালো জানে ছোট বড় সবাই দেখে তার মনটা খারাপ উনি সাধারণত এরকম মন খারাপ করে কখনো থাকতেন না আজকে ওনার মন খারাপ দেখে মনে হচ্ছে উনি বিরাট কিছু হারিয়ে ফেলছে মনে হয় দশ বারো পনেরো কোটি টাকা মনে হয় লস খাইছে এরকম মনে হচ্ছে মাওলানা জিজ্ঞাসা করে আসসালাম কি অবস্থা মনটা খারাপ কেন ভাইজান যান বলে না মুফতি সাহেব জিজ্ঞাসা করে কি অবস্থা বলে না মসজিদের ইমাম সাহেব বলে ভাই যান আপনার তো এত মন খারাপ দেখেনা আজকে এত মন খারাপ কেন সর্বশেষ এসান নামাজের পর ইমাম সাহেব রোমেটাই যে লোকটা এত ভালো মানুষ সবসময় মসজিদে নামাজ পড়ে দেখি কিস দেখে বলে একটু বলেন কি চোখের পানি ছেড়ে দিয়ে বলে হুজুর গত বিশ বছর আমার নামাজ কাজা হয় নাই আজকে একক্ত নামাজ আমি কাজা করে ফেলেছি কিন্তু আজকে প্রথম বছর একক্ত নামাজ কাজা হয়েছে তার পেরেশানি দেখে মনে হচ্ছে যে পুরা দুনিয়াটা যদি তারে মালিকানা দেওয়া হইতো আর দুনিয়া হারিয়ে ফেললে তার এত কষ্ট লাগতো না একক্ত নামাজ কাজা হওয়াতে তার যে পরিমাণ কষ্ট লাগত এটা হলো মুমিনের বৈশিষ্ট্য পাপাচারের বৈশিষ্ট্য নামাজ পড়ে বলবেন নামাজ পড়লাম না পরি নেই কালকে পড়ব কালকেও বললেন বড় নাই নেই ভাই জহরটা বড় এখন তো আসরে যা ভাই আসরে আসেন আরে যান মাগরিবে আসুন এইভাবে সাত দিন তারা নামাজের দাওয়াত দিচ্ছেন একক তো নামাজও পড়েন সর্বশেষ বৃহস্পতিবারে এসার পরে বললেন ভাই এক সপ্তাহ আপনারা বললাম পড়েন নাই আগামীকাল জুমার নামাজটা পড়বেননি আর এত ব্যাডাল ব্যাডাল কইরেন না তো আজ আজ কালকে জুমায় যাব গত এই কথা বলার পরে আগামী কাল জুমায়ও আসে তো তারে আপনি জিজ্ঞাসা করলেন আপনি জুমার নামাজটাও বললেন না তখন সে বলে পরিনেই তো কি হইছে আগামী জুমায় পড়মু অর্থাৎ এই যে সাত দিন সে নামাজ পড়ে না এটা তার কাছে কিছু মনে হয় না সে যে আজকে জুমাটা পড়ে নাই এটা তার কাছে কিছু মনে হয় নাই বললাম আগামী জুমায় পড়মু হইছে পরিনেই তো কি হইছে পরের জুমায় পড়মু এরকম তার মনে হয় তো এটা হলো কি ওই যে আপনার papa achar গুনাকে মনে করে মাসি এটা কোনো ব্যাপার না এটা হতেই পারে এরকম মনে করে নাওজুবিল্লা পড়ি সব আপনি একটা হোটেলে খাবার খেয়েছেন বিল আসছে আপনার ষাট সত্তর আশি একশো দেড়শো টাকা বিল আপনি চাইলেই কোনো কারণে এই হোটেল ফাঁকি দিয়ে টাকাটা পরিশোধ না করে বের হয়ে যেতে পারেন চাইলে আপনি বের হয়ে আসছেন ভুলে ইচ্ছা করে না ভুলে আসার পরে মনে পড়ছে ইন্না লিল্লা বিল তো দিইনি আমি তারা তারি আবার হোটেলে গেছেন গিয়ে একশো টাকা ফেরত দিয়ে আসছেন বিল পরিশোধ করছেন কেন দিছেন জানেন আপনার মধ্যে ইমানের শক্তি আছে এই জন্য আপনি তাড়াতাড়ি গেছেন বিল পরিশোধ করার জন্য কারণ আল্লাহর ভয় আছে আপনার মধ্যে যে ইদনআল্লাহ আমি কি জবাব দিব এই জন্য আপনি তাড়াতাড়ি পরিশোধ করার জন্য গেছেন আপনি একটা বাসে প্রতিনিয়ত সফর করেন ওই বাসে কোনো কারণে একদিন ভাড়া দেন নাই আপনার এত বেরেশানি লাগতেছে প্রত্যেকদিন দিন স্টেশনে খাড়ায় থাকেন যে ওই বাস কখন আসবে আর আমি টাকাটা ফেরত দিব এটা হলো আপনার ইমানের পরিচয় ইমানের শক্তি আছে আপনার মধ্যে কথাটা কি বুঝে আসছে কারণ আপনার কাছে পাঁচ টাকার চা এই বিলটা পরিশোধ না করা এটা পাহাড় যে ইন্না লিল্লাম এটা কি করলাম আর পাপাচার যে পাঁচশো টাকাও যদি পরিশোধ না করে ব্যাপার না করিনি তো কি হয়েছে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন তাহলে আজকের চার নাম্বার কথা গেল আজকে থেকে ইনশাল্লাহ অতীতে যা হয়েছে মাফ চাইবো আল্লাহর কাছে আজকে থেকে যে কোনো পাপ ছোট হোক বড় হোক এটাকে আমরা পাহাড়ের মতো মনে করব কারণ মুমিন পাপকে মনে করে পাহাড় পাপাচার পাপকে মনে করে মাসি আমরা পাপকে পাহাড়ের মতোই মনে করে খাটি মুমিন হওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ আজকের পাঁচ নম্বর কথা

فَيَعْمَلُ بِهِنَّ أَوْ يُعَلِّمُ مَن يَعْمَلُ بِهِنَّ رسول الله صلى الله عليه وسلم বললেন কে আছো আমি এখন কিছু কথা বলবো এই কথাগুলা গ্রহণ করবা করার পর নিজে আমল করবা আর এই কথাগুলো অন্যদেরকে শিখিয়ে দিবা তারাও যেন আমল করে এমন কেউ আছো সাহাবি আবু হরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন হুজুর আমি আছি সুবহানাল্লাহ কোন সাহাবি আবু হরায়রা রাদি আল্লাহ নবীজির এক আজীব ছাত্রের নাম আবু হরায়রা রাদি আল্লাহ তিন বছর মাত্র নবীজির ক্লাসে পাইছে তিন বছর নবীজির ছাত্র ছিলেন তিন বছর তো আল্লাহ তালা এত কবুল করছে পাঁচ হাজারের বেশি হাদিস আল্লাহ তালা তার মুখ থেকে বের করেছে এই সাহাবির নাম আবু হরায়রা রাদি আল্লাহ তালা ওই যুগেই মুসলিমের বর্ণনা ওই যুগে সাহাবা এখান জিজ্ঞাসা করছে আবু হর আচ্ছা তুমি এত হাদিস বলো কিভাবে আমরা তো বলি না তুমি বলো কিভাবে ওই যুগেই জিজ্ঞাসা করছে সাহাবিরা আবু হরি আল্লাহ বললেন আলা মিল আমি পেটে ভাতে নবীর দরবারে পড়ে থাকতাম তোমরা কেউ কৃষি কাজে যাইতা কেউ ব্যবসায় যাইতা আর আমি পেটে ভাতে আলি সাল্লাম এর সাথে লেগে থাকতাম নবীজি খাইলে আমি নবী না খাইলে আমি না কিন্তু ক্লাস মিস করতাম এই জন্য রসুল সাল্লা আলি সাল্লামের ওঠা বসা খাওয়া চলা বলা আমার মিস হয় নাই তিন বছরে এই জন্য আমি যত বেশি দেখেছি সবগুলো আমি স্মরণে রেখেছি আর এইগুলা এখন আমি শুনিয়ে দিচ্ছি তাহলে ওই যুগেই বলছে যে আমি পেটে भाতে রাসূল সাল্লাল্লাহু সাল্লাম পেটে বাতে বুঝেন তো পেট বাতে আমরা কারে কইলে যে কাজ করেন কোথাও পেটে বাতে করি যদি হুজুর কিছু দেয় তো খাই নাইলে নাই বেতন দতন নাই এই এরকম তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নূর শুরুর দিকে মেদা ছিল বেশি মেদা ছিল না শুরুর দিকে ওনার মেদা বেশি ছিল না মাসাল্লাহ মাদ্রাসা